আফ্রিকার কিলিমাঞ্জারোর শিখরে বাঙালি পর্বতারোহী ভলক্যানো পাহাড় জয় করে Guinness Book of World Record করতে চায় হিন্দ মোটরের শুভম। গত পনেরোই ফেব্রুয়ারি যাত্রা শুরু করে সাত দিনের মধ্যে পৌঁছানোর কথা ছিল, কিন্তু নির্ধারিত দিনের একদিন আগেই সামিট করে নিজের লক্ষ্যে পৌঁছে যায় হুগলির বাঙালি পর্বত আরোহী শুভম চ্যাটার্জি ওরফে রনি। মাত্র আঠাশ বছর বয়সেই আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গে দাঁড়িয়ে পিঠে জাতীয় পতাকা নিয়ে জনগণমন গাইলেন শুভম। পাঁচ হাজার আটশো পঁচানব্বই মিটার উচ্চতার দুর্গম পাহাড় জয় করে ফিরে আবারও শুরু নতুনের প্রস্তুতি। পরবর্তী লক্ষ্য তার পঁয়ত্রিশের মধ্যে সাত মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ জয় করে বিশ্ব রেকর্ড করার। মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ ও ভলক্যানো পাহাড় জয় করে গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নিজের নাম নথিভুক্ত করাতে চান শুভম। হাতে সময় অনেকটাই কম, তাই বাড়ি ফিরেই আবারও প্রস্তুতি নতুন সফরের। তবে তার এই সফরে সে একাই ছিল। টেন্টে থাকার সময় কিছুটা একাকিত্ব বোধ হলেও পরে ওখানেই বন্ধুত্ব হয়ে যায় অনেকের সাথে। যদিও আবহাওয়া প্রতিদিনই তারতম্য ঘটছিল, কখনো রোদ, কখনো বৃষ্টি, আবার কখনো কুয়াশা, তবুও নিজের লক্ষ্যে অবিচল ছিল। শেষমেশ শৃঙ্গ পৌঁছে যায় শুভম। ছোট থেকেই ইচ্ছে ছিল ট্রেকিং করার, পরবর্তীতে তা নেশায় পরিণত হয়। বারো বছরেও সেই নেশা কাটাতে পারছে না। দু হাজার বারো থেকে শুরু হয় ট্রেকিং করা। প্রথমে পরিবারের সম্মতি ছিল না, তবে ছেলের ট্রেকিংয়ের নেশা দেখে বাবা মা সম্মতি দেয়। তবুও দুশ্চিন্তায় থাকতে হয় মা বাবাকে, কারণ কখনো ছেলের সাথে তাদের যোগাযোগ হয় না, আর তখনই দুশ্চিন্তায় থাকেন তারা। সফর শেষে বাড়ি ফিরে শুভম জানান,
নর্মাল সবার মুখে শুনতাম ট্রেকিং ট্রেকিং ট্রেকিং, তো সেই থেকেই একটা ছোটো ট্রেক স্টার্ট করেছিলাম সান্দাকফু থেকে। সেই যে নেশা লেগেছে এখনও নেশা কাটাতে পারছি না, বারো বছর হয়ে গেল, সেই নেশা আর কাটাতে পারছি না। বাড়ির লোকজন বলতে মা মাঝে মাঝে একটু টেনশন করে যখন সাত দিন দশ দিন ফোন পাওয়া যায় না, নাহলে বাড়ির লোক প্রচণ্ডই সাপোর্টিভ। বাড়ি, অফিস সব জায়গায়, মানে আমি যে এতদিন অফিসের বাইরে থাকি, অফিসের লোক এত ভালো আমার, মানে আমাকে যদি অত ইন্টারফেয়ার নাও করতে হয় তাও অফিসের কাজ ঠিকঠাক চলে যাচ্ছে। তো ইয়া, বাবা ভীষণ সাপোর্টিভ, মা ভীষণ সাপোর্টিভ। পরবর্তী প্ল্যান যেটা আমি বলছি, সেভেন সামিটস আর সেভেন ভলক্যানিক সামিটস। যদি পঁয়ত্রিশ বছর আগে করতে পারি তাহলে হয়তো একটা গিনেস বুকে নাম করতে পারবো, তো সেটার জন্যই এগোচ্ছি। নেক্সট প্ল্যান আমার হয় অস্ট্রেলিয়া নয় ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ। যদি ইউরোপেরটা আমি করতে পারি তাহলে ওদের ফেভারেবল মান্থ বলে জুলাই, তাহলে জুলাই আমি বেরিয়ে যাব। আর যদি বাই চান্স জুলাইটা না হয়, কারণ আমি বেসিক মাউন্টেনিয়ারিং কোর্সে যাচ্ছি নেক্সট মান্থে, তো যদি বাই চান্স জুলাইটা না করতে পারি তাহলে নভেম্বরে অস্ট্রেলিয়া।
আমার আমি তো একাই করেছিলাম, আর চেয়েওছিলাম যে আমি একাই যাবো, কারণ ওখানে গিয়ে দেখলাম যে তানজানিয়া ন্যাশনাল পার্কে ঢোকার সময় ওখানকার লোকাল লোকের সই লাগে প্রত্যেকটা চেকপোস্টে, তো ওই জন্য আমাকে একটা বাইরে থেকে লোক নিতে হলো। তো সব মিলিয়ে আমার ওই দু লাখ সত্তরের মধ্যে যাতায়াতের টিকিট টিকিট সব নিয়ে আমার হয়ে গেছে, যেহেতু নিজে করেছি। যদি আমি আলাদা করতে চাইতাম তাহলে হয়তো একটু বেশি লাগতো, কারণ এটা এমন একটা নেশা যেই নেশা থেকে কেউ বেরোতে পারে না, আর এই নেশা সব নেশা ভুলিয়ে দেয় বাকি নেশা। তো আমি অবশ্যই চাইবো যে ইয়াংস্টাররা বেশি করে আসুক, কারণ তাদের মধ্যে যে এক্সপ্লোর করার ক্ষমতা আছে, তারা যে এক্সপ্লোর করতে পারে। আমার এখন আঠাশ বছর হয়ে গেছে, তো যদি আমার থেকে ভালো এক্সপ্লোরটা বাইশ বছরের ছেলে করতে পারবে, তো আমি চাই যে সেই ইয়াংস্টাররা উঠে আসুক, উঠে একটু এক্সপ্লোর করতে যাক বাইরে। নাহলে যদি বাইরে এক্সপ্লোর করতে না যায়, বাইরের পৃথিবী না দেখতে পায়, তাহলে অনেক পিছিয়ে থাকবে।
শুভমের পরিবারের সদস্যরা জানান।
খুবই ভালো, মানে ওই যে এটাকে অ্যাচিভ করেছে, এটাই আমাদের কাছে গর্বের ব্যাপার। হ্যাঁ, এবং শুধু আমি নই, আমাদের যে কোম্পানি আছে ফুল টিম ওর সাথে রয়েছে এবং সবাই খুব আনন্দিত এই ব্যাপারটাতে। যার জন্য কালকে আমরা এয়ারপোর্টেও গেছিলাম, ওকে আমরা welcome জানিয়ে রিসেপশন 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 দিয়েছিলাম ওখানে। ভালো করছে।
নেশাটা তো খুব ভালো নেশা, নো ডাউট, তাতে কোনো ভুল নেই, খুবই ভালো নেশা। মানে যেই মুহূর্তটুকু লিঙ্ক পাওয়া যায় না সেই মুহূর্তটুকু খুব টেনশনে থাকা যায়, তাছাড়া আর করছে, প্রাউড ফিল করছে, এটাও ঠিকই। সবাই তো পারে না এরকমভাবে উঠতে। সেখানে ওর নিজের প্রচণ্ড মনের জোর, সবচেয়ে বড় যেটা, প্রচণ্ড নিজের মনের জোর, আর নিজের থেকেই সব করবো, মানে কারো হেল্প নেবো বা কিছু, এটা ওর ছোটোর থেকেই ছিল না কোনো দিন কোনো কাজেই। আর এখন তো বড়ই হয়েছে, খুবই ভালো লাগছে তো, ভালো তো অবশ্যই লাগছে সব একশো। তারপরে এটা তো একটা বিরাট জয়, এটা যেটা করলো কিলিমাঞ্জারোর, এটা একটা বিশাল জয়ের ব্যাপার। কিছুটা ভয় থাকে, আনন্দটাই বেশি হয়, ভয়টাও থাকে।
সুজয় মুখার্জির সাথে অনুপ প্রামাণিকের রিপোর্ট, হুগলি নিউজ। সাজাই তো সবাই, কিন্তু যত্ন করে আর কজন সাজায়? নিজেকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে আজই আসুন অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লারে। Eyebrow, facial, waxing, pedicure, manicure, advance hair cutting, hair colour, hair spa, hair straightening, nail art, makeup, H D bridal makeup ও রিসেপশন পার্টি মেকআপ অতি যত্ন সহকারে করানো হয়। এছাড়াও এখানে কান ও নাক ফোটানো হয়। বিদ্র বাড়িতে গিয়েও কনে সাজানো হয়। অর্নিকাস মেকওভার অ্যান্ড পার্লার এখন আপনার বাড়ির কাছে, বৈচি উত্তরপাড়া স্টেশন রোড, বাটিকা, হুগলি।